আঠাশে জুন থেকে তিন দিন ব্যাপী raiganj শহরে অনুষ্ঠিত হতে চলেছে আন্তর্জাতিক মানের চিত্র প্রদর্শনী। এই উপলক্ষে সোমবার রায়গঞ্জে একটি সাংবাদিক বৈঠক করা হয় শহরের অ্যাবাকাস সংস্থার পক্ষ থেকে। কমিটির সভাপতি অঞ্জন রায় জানিয়েছেন, বড় মাপের আর্ট এক্সিবিশন raiganj তথা জেলায় তেমন হয় না, কেননা জেলার কোনো স্থায়ী প্রদর্শনী হল নেই। বহু চেষ্টার পরে এবারে এক্সিবিশনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী আঠাশ থেকে তিরিশে জুন এই এক্সিবিশন হবে গীতাঞ্জলি সিনেমা হল সংলগ্ন বিজয়া ভবনে। সেখানে প্রথিতযশা চিত্রশিল্পীদের পাশাপাশি রায়গঞ্জের স্বনামধন্য শিল্পীদের ছবি প্রদর্শিত হবে। এছাড়াও একটি ওয়ার্কশপেরও অনুষ্ঠিত হবে, যাকে ঘিরে উচ্ছ্বসিত শহরের চিত্রশিল্পীরা।
আমাদের উত্তর দিনাজপুর জেলায় আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে বাংলার বিশিষ্ট এমিনেন্ট আর্টিস্টদের নিয়ে একটি আর্ট এক্সিবিশন করার। তো আমাদের এখানে যারা উত্তর দিনাজপুর জেলার বিশিষ্ট আর্টিস্টরা আছেন, সিনিয়র আর্টিস্ট, তারা মিলে আমরা সিদ্ধান্ত নিয়ে একসাথে মিলে গ্রুপ করি একটা। এই গ্রুপটির নাম হয় অ্যাবাকাস। শর্টে আমাদের যারা নাম কজন আর্টিস্ট আছে তাদের নামের অদ্যাক্ষর দিয়েই এই সংস্থার নাম অ্যাবাকাস। তাদের উদ্যোগেই আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মূল লক্ষ্য হলো যে রায়গঞ্জের সুস্থ কালচারকে যাতে ফিরে আসে এবং মানুষের জীবনে যে সৌন্দর্যের অবকাশ, সেই সৌন্দর্য দেখার যে সুযোগ, এটা সচরাচর কলকাতা না গেলে আমাদের ঘটে না। মাঝে মধ্যে কোনো এক দু একটা অনুষ্ঠান আমাদের রায়গঞ্জে হয়ে থাকে, তবে খুব একটা হয় না, কারণ কি এখানে কোনো পার্মানেন্ট হল নেই আর্ট এক্সিবিশন করার মতন। কেউ কেউ আমরা বাইরে ইনস্টিটিউটের প্রাক্তন উন্মুক্ত ময়দানে আমরা কিছুটা করে চেষ্টা করেছি আগে, আগে অভিজিৎ এবং অন্যান্যরা চেষ্টা করেছে, আমরাও করেছি আরেকবার লাস্ট দু বছর আগে আরকুডার নামে। তো আমরা চাচ্ছি যে আমাদের একটা পার্মানেন্ট আর্ট হল হোক, যেখানে আমরা আর্ট এক্সিবিশন করতে পারবো। তো এতদিনে আমাদের যে মনের বাসনা ছিল যে raiganj একটি জেলা, উত্তর দিনাজপুর জেলা, এই জেলায় একটি আর্ট এক্সিবিশনের হল নেই, সেটা খুব দুঃখজনক ঘটনা। তো অনেক চেষ্টায় আমাদের এখানে বিজয়া ভবনে যে হলটি আছে তার দেওয়ালগুলোকে আমরা আর্ট এক্সিবিশনের হল হিসাবে বানিয়ে আমরা চাচ্ছি যে এখানে একটা এক্সিবিশন হল হোক, বাইরের এবং আমাদের জেলার বিশিষ্ট যুব এবং যারা কিশোর, যারা আঁকা শেখেন বা যারা সৃষ্টিকে ভালোবাসেন, তাদেরকে একসাথে এনে একটি সুন্দর পরিবেশ রচনা করতে, যেখানে মানুষ আনন্দ পাবে এবং সুস্থ সংস্কৃতির চর্চার একটি জায়গা বলে পরিচিত হবে।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four, nine nine three two seven one six six one nine.